তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে আমি একদম ভালো নেই, ভীষণ ঠান্ডা লেগেছে, জিভের মধ্যে ঘা হয়েছে, গলার অবস্থা খুবই খারাপ। এখানে দেখো সকাল সকাল তরকারি কেটে নিয়েছি, আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু চান করিনি, যেহেতু ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো সেহেতু গা হাত পা ভাবছি একটুখানি ধোবো। তো তারপরে এক মানে আজকে সকাল সকাল রান্না চাপানোর একটাই কারণ, আজকে একটু যাবো বাপের বাড়িতে, চাল কুটতে যাবো, ওখানে ঢেকি আছে। তো কষ্ট করে তো দুদিন ধরে চাল কুটছিলাম দেখলে সিলের মধ্যে, তো এখন যাবো আর কি বাপের বাড়ি। বাপের বাড়িতে যে যে ওই যে চাল কুটবো। আর আমি চুলটা বেঁধেছি, আমার কেমন লাগছে অবশ্যই জানিও। আমার নিজের একটু লজ্জা লজ্জা লাগছিলো, তবে ওই যে আমার ননদ মানে পুরো মানে ও বেঁধেছে, তো সেই জন্য আমিও বাঁধলাম। আর দেখো এই যে আমার ইয়াররিং দেখো নতুন নিয়ে এসেছি, কিন্তু কানের ব্যথা এখনও কমছে না, ভীষণ ব্যথা করছে। তো কেমন হয়েছে কানেরগুলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখনও গায়ের মধ্যে সোয়েটার খুলিনি, ভীষণ শরীর খারাপ। তো চলো।
তারপরে এইদিকে দেখো রান্নাবান্না করে আমি চলে এসেছি সোজা বাপের বাড়িতে। আর বাপের বাড়ি থেকে বেশি দূর নয় এই ঢেকিশালটা। আর ঢেকিতেই আজকে চাল কুটবো, তবে আশা কিন্তু পুরোটাই মায়ের উপর, কারণ আমরা কেউই পারি না চাল কুটতে। আর বিশেষ করে এই যে গড়ে হাত দেওয়া, সেটা তো একদমই পারবো না। এখানে মোটামুটি চারশের মতো চাল আছে, ওগুলোই আমরা এখন কুটবো। তো এখন মাকে ডাকি, মা এখন ঘরে রয়েছে, কাজ বাজ বাগাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। মাকে ডাকলাম, তো মা এসেছে। প্রথমেই দেখো পায়েল পা দিচ্ছে, আর এই পা দিতে দিতে আমাদের পায়ে একদম যন্ত্রণা ধরে গেছিলো। আসলে মায়ের তো পায়ে একটু প্রবলেম, তো মা পুরোটাই চেলেছে চারশের চাল, পুরোটাই মানে হাত দিয়েছে গড়ে।
তো দেখতেই পাচ্ছি এরপর আমি উঠেছি ঢেকিতে। তো আমি তো হাঁপিয়ে যাচ্ছি, একদম অভ্যাস নেই।
তো যাই হোক, এখানে দেখো আমি এখন
তো যাই হোক, যতক্ষণ আমরা পাচ্ছি ততক্ষণ করি, তারপর আমার মা আছে, আমাদের শেষ গতি করবে, আমরা পারবো না, মায়ের ভরসাতেই আনা আমাদের। তো যাই হোক, এখানে মা চালছে, মাকে নিয়ে মা দেখো ওইদিকে চালছে, চালা শুরু হয়ে গেছে আর কি। আমি একটু ঘরের মধ্যে গেছিলাম, সে সময় পায়েল পা দিচ্ছিল। তো এরপরে এসে আমি আবার পায়েলকে একটু রেস্ট দিলাম। চলো তাড়াতাড়ি চালটা কুটে নিই, আমার এখনো ছেলে ঘরে আছে, মানে বুঝতেই পারছো চাপ প্রচুর। কতটা কষ্ট করলে দুটি খেতে পাওয়া যায় শুধু দেখো, না হলে কষ্ট না করলে তুমি খেতে পাবে না, সে তোমার শ্বশুর ঘরই হোক আর বাপের ঘরই হোক, যেখানেই হোক। তো চলো আমরা কুটে নিই, তারপর পরে দেখা হচ্ছে।
এইদিকে আমার বাবা এসেও আবার যোগদান দিয়েছে। আসলে ওই যে চালগুলো ছিল ওখানে, বাবা আর কি ওই চালগুলো ভালোভাবে ঢেলে দিচ্ছিল। তো আমি একটু বাবাকে রাগাচ্ছিলাম যে তোমার ফোনটা কেন হাতে? তো বলছে ফোনটা আমাকে রাখতে হবে, ফোনটা না রাখলে হবে না, আমার ফোন আসছে বারবার। আমি বলছি ও তোমার এটা আইফোন তো, তো সেই জন্যই আসছে। দিয়ে ওই নিয়ে একটুখানি হাসি ঠাট্টা হচ্ছিলো বাবার সাথে। আর বাবা বলছিল মা আর কি এমন জায়গায় এমন জিনিস রেখে দেয় সেটা সময়ে খুঁজে পাওয়া যায় না। আসলে ফোনটা মা এমন এমন জায়গায় রেখে দেয় খুঁজেই পাবে না যতক্ষণ না কেউ কল করছে বা রিং করে দেখছে। তো সেই জন্য বাবা আর কি হাতে নিয়েই ঘুরছে। তবে মা এখন বাড়িতে নেই, তবে বাবা নিয়ে এসছে, হয়তো কেউ ফোন করেছিল। আর তা করতে করতে দেখছি হঠাৎ করে একটা সাপ চলে আসে ওই জায়গায়, ওখানে একটা বাড়ি ছিল, ওই বাড়িটাতে। তো এই সাপটা দেখে বলুন তো কে কী সাপ বটে এটা? তো দেখে তো মনে হচ্ছে বিষাক্ত সাপ।
তো বন্ধুরা এই মাত্র আমি আর কি বাড়িতে এলাম। আর বাড়িতে এসে দেখো সোয়েটারটা পরে নিয়েছি। এখন বাজছে তিনটে পনেরো, এখনও ভাত খাইনি, খাবো। তবে আমাকে খুব ঠান্ডা লাগছে, আর গলার অবস্থাটা বুঝতে পারছো, গলাটা আস্তে আস্তে ব্যথাটা বাড়ছে।
তো চলো যেমন হোক দুটি ভাত খাই। আর মায়ের ঘর থেকে দুটি শামুকও নিয়ে এসেছি, মা হয়তো তুলে রেখেছিলো, যেহেতু আমি খেতে ভালোবাসি সেহেতু মা বললো নিয়ে যা, আমি আবার পরে তুলবো। আর এই ঠান্ডার মধ্যে মাকে কী করে বলবো বলো যে মা বেশি বেশি তুলবে। তো চলো।
তারপর বাড়িতে আসার পর এই যে এইদিকে আদিকে মানে পায়ে তেল দিচ্ছি মোমবাতিটাই করে সেকে সেকে। তো ও দেখো ঘুমের ঘরেই উঠে গেছে, উঠে পর আমার কোলে চলে এসছে। আসলে প্রচণ্ড সর্দি করেছে, কোনো মতেই দিতে দিচ্ছে না, তবু দিচ্ছি আর কি। নিজের যতই কষ্ট হোক না, কিন্তু ছেলের যদি শরীর অসুস্থ হয়ে যায় তবে একটুও ভালো লাগে না, মন মেজাজ একটুও ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। তো এখন আমি ছেলের একটু যত্ন করি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।